ও মা, খুব খিদে লেগেছে, ভাত দাও।
ঘরে কিছু নেই, তোর আব্বা আসুক, তারপর তোর আব্বাকে বাজার করে এনে দিতে বলবো, দিয়ে রান্না করে দেবো।
আজ টাকা কোথায় পাই, টাকা কোথায় পাই, আজ টাকা কোথায় পাই আজকে? এই তো পেয়েছি ভান্ডার, এই ভান্ডারই আমি টাকা দেবো আজকে।
তুমি ভান্ডারটা ভেঙো না, আমার ছেলের নাকি জামা কেনার নাকি টাকাটা জমিয়েছি।
সর এখান থেকে, আমার মুখের ওপর কথা, সর এখান থেকে, আমার মুখের ওপর কথা।
ঘরে একটা বাজার নেই, তাও টাকাগুলো নিয়ে চলে গেল।
মা গো, তুমি কেঁদো না, আমি বড় হয়ে অনেক বাজার করে দেবো।
আয় বাবা কোলে আয়, আমি দোয়া করি তুই যেন জীবনে অনেক বড় হোস।
ছি, আজকেও জুয়া খেলে হেরে গেলাম, যাই বাড়িতে ভাত খেয়ে নিই। এ কোথায় গেলি? আমার চাটি ভাত দে, আমার খুব খিদে পেয়েছে।
আমি রান্না করিনি, রান্না করার মতন ঘরে কিছু নেই। তুমি বাজার করে আনো, আমি রান্না করছি।
আমাকে বাজার করতে বলছিস তো তুই কি করতে আছিস? যা বাজার করে নিয়ে আয়।
টাকা দাও তাইলে আমি বাজার করে আনছি।
আমি কোথায় টাকা পাবো? আমার কাছে কোনো টাকা মাখা নেই। বাড়িতে এর জন্য আমার আসতে ভাল লাগে না, আসলে শুধু টাকা টাকা করবো। এই বাড়িতেই আর আসবো না, তোরাই থাক এই বাড়িতে।
উমা উমা, আমার পেটে যন্ত্রণা করছে। উমা উমা উমা, আমার পেটে যন্ত্রণা করছে। উমা,
ও মা, তোমার কি হলো? তোমার কি হলো মা? তোমার খুব কষ্ট হচ্ছে কাজ করতে?
পেটে যন্ত্রণা করছে আমার।
আব্বাকে ডেকে দেবো। মা, তোমার খুব কষ্ট হচ্ছে, দাঁড়াও আমি আব্বাকে ডেকে আনছি।
উমা উমা, না বাবা তোকে যেতে হবে না, আমি আর বাঁচবো না। উমা মা, গো, উমা মা। না বাপ, তুই কোনোখানে যাস না, আমার কাছে বস, বাঁচবো না। ভালোভাবে থাকিস আর তোর বাপকে ভালোবাসিস। উমা উমা,
কি হলো মা? ও মা, কথা বলো না। ও মা, মা, ও মা, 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 মা।
ইটটা মারলে
ধান মেরে দিলাম, তোর একটু ভুলের জন্য তোর হলো না।
তোকে কখন থেকে খুঁজছি, দেখ তোর বউ মরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, সত্যিই তো মরে গেছে। করবি তাই যা হওয়ার তার হয়ে গেছে। ছেলেটাকে নিয়ে আসতে পারেন চোতলে।
বাবা মা কই মা এনে দাও।
চ, তোকে নিয়ে দিই। তোরা কোথায় যাচ্ছিলি?
এই যে একদিন আইলাম, তার জন্য দেখা করে যাই।
বস তাহলে।
শোন ভাই, এভাবে করে আর কতদিন, এইভাবে কষ্ট করে আর কতদিন চলবি? তুই না আরেকটা বিয়ে করবি।
তাই ভাবছি ভাই, ছেলেটা মা মা করে প্রতিদিন কাঁদবে।
আমার একটা খালাতো বোন আছে, চল তোর সাথে বিয়ে দিয়ে আনি।
আমার ছেলেকে ভালোভাবে দেখবে তো?
দেখবে না তো কি হয়েছে, অবশ্যই দেখবে, তাছাড়া তো আমরা আছি। চ আজকেই বেরিয়ে চ।
তাহলে চ।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে খান্না, 5-6 দিন সুখের ঢেউ, 7 দিনের পরে আনবে আবার ঘরে, 7 দিনের পরে আনে আবার ঘরে নতুন একটা বউ।
বাবু এখানে আয়। এ দা, এটা তোর মা।
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামী।
আজ আমি খুব খুশি, তুমি যে এত নিজে আমার সন্তানকে নিজের সন্তান ভেবে এত ভালোবাসছো।
তোমার সন্তান মানে তো আমারও সন্তান, বলো।
তাই কয় আমার কাজের টাইম হয়ে গেছে, আমি নিশ্চিন্তে কাজে গেলাম।
ঠিক আছে যাও। বাপ বাড়ির ছেলে বলে কিছু বলিনি, বাড়ির সব কাজ আজকে তুই করবি, যা কাজ কর গা। মাকে খেয়েছে আর আমাকেও খাবে। ওই ছেলেটাকে যেভাবেই হোক সরাতেই হবে, আমার একটু ভাল লাগছে না, ওকে দেখলেও আমার রাগ হচ্ছে, সহ্য হচ্ছে না আমার একটু। ও মা ভাত দাও, খুব খিদে লেগেছে। এই ছোড়া ঘর ঝাড় দে, তাড়াতাড়ি করবি, বাসন তুলে মাজবি, যদি দেরি হয় না তোর কানে মেরে কান গরম করে দেবো, যা শিগগিরই ঝাড় দে। তোর মাকে খেলি তাও তোর পেট ভরেনি, বেশি খাই খাই করলে তোর কান ধরে ছিঁড়ে দেবো। তোর বাপকে যদি কিছু বলিস তোর জিভ টেনে ছিঁড়ে দেবো, আমাকেও চিনিস নি, যা এখান থেকে।
তোমার ছেলে কই, ভাত খাবে না? ডাকো ওকে।
তুমি বাড়ি চলে এসো, ওই যে একটু পায়ে পান খেলতে গেছে, যাই ডেকে আনি, বাবু আবার ভাত খাবে।
যাও।
এরকম হচ্ছে ছেলে, এর বাবু বস, আমি ভাতটা আনি।
যাও।
তুই আবার হাতে এটা বললি কেন? আমি খেয়ে দিতাম তোকে।
আমি কাজে চলে গেলাম, তুমি বাবুকে দেখে রেখো।
যাও, ভালোভাবে কাজ করবো। তোকে আজকে মারতে মারতে আমি মেরেই ফেলবো।
এইভাবে করে তো হবে না, মারলে তো আমার নামই তো দোষ হবে। ওই ওকে অন্য রকমের কায়দায় মারতে হবে, নাহলে তো হবে না। একটা সাধুর কাছে যাব আমি। সতীনের ছেলেকে না মারা পর্যন্ত শান্তি নেই। যাই একটা তান্ত্রিক বাবার কাছে যাই।
হুম ত্রিং ব্রিং ত্রিং ছা।
সাধু বাবা আমাকে বাঁচান, আমি খুব বিপদে পড়ে আছি।
তোর ছতিনের ছেলে নিয়ে সমস্যা?
হ্যাঁ সাধু বাবা, তুমি কি ওরা জানলে এটা আমার সতীনের ছেলের সাথে এটি সমস্যা?
পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে আমি জানিনি, আমি সব জানি। বল তুই কি করতে চাস?
সাধু বাবা ছাগল বেরিয়ে দাও তাহলে।
দাঁড়া দেখছি। হোম ত্রিং ব্রিং ত্রিং ছা, হোম ত্রিং ব্রিং ত্রিং ছা। তোর সতীনের ছেলেকে এটা খেলা খেলতে দিবি, তুই যার নাম করবি ও তার রূপ ধারণ করবে।
ঠিক আছে, ঠিক আছে সাধু বাবা।
হুম ত্রিং ব্রিং ত্রিং ছা। আমি হচ্ছে কাল্লুয়া তান্ত্রিক, এমন কোন সাধু নেই যে আমার ওপর দিয়ে যায়।
বাবু, তোর জন্যে বাজার থেকে বল কিনে এনেছি, নিয়ে তুই খেলা কর। তাই কিছুক্ষণ পরেই তুই ছাগল হয়ে যাবি। বলছি তুই ছাগল হয়েই থাকবি, তুই।